Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি এতে আবারও ফিরে এসেছি আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা আজকে ভিডিওটা প্রথম দেখছো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করতে থেকো। আর যারা চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছো, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করছো, তাদের জন্য রইল অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ভালোবাসা। তো এভাবেই সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, আমাকে সঙ্গ দিতে থেকো। তো ফ্রেন্ডস, আজকে সকাল সকাল আমি কিন্তু এখন লেগে গেছি বরের শার্ট আয়রন করতে, কারণ আমার বর আমাকে এই অফিস যাওয়ার একটু সময় আগেই বলবে শার্টটা একটু আয়রন করে দাও। তো এটা একটা সমস্যার হয়ে যায়, কারণ সকাল সকাল আমার প্রচুর কাজ থাকে, রান্নাবান্না থাকে, ওর টিফিন গোছানো থাকে, অনেক কাজ থাকে। তো তার ফাঁকে সেইভাবে করে শার্ট আয়রন করতে আসাটা আমার পক্ষে খুবই একটা চাপের ব্যাপার হয়ে যায়। কিন্তু আজকে হয়েছে কি, আজকে রান্নাবান্না একটু কম আছে, আজকে বর অফিসে খাবার নিয়ে যাবে না, ওদের একটা খাওয়া দাওয়া আছে অফিসে, তো সেই কারণে আজকে একটু সময় আমি পেয়ে গেছি। তো সকাল সকাল বললো শার্টটা একটু আয়রন করে দাও, তো আমিও ভাবলাম ঠিক আছে একটু করেই দিই। তো এইদিকে লেগে গেছি, দেখো একদম ঘষে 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 শার্টটাকে আয়রন করছি। আর বরের ওপর যত রাগ আছে এই শার্টের ওপর দিয়ে কিন্তু আমি একদম মিটিয়ে নিচ্ছি। কী করব, কারণ আমাকে তো অনেক সময় অনেক কারণে বিনা কারণে আমাকে জব্দ করার চেষ্টা করে। তো আমি আজকে পেয়ে গেছি সুযোগ, তো বরকে আমি এইভাবে করেই কিন্তু একদম শায়েস্তা করছি, জব্দ করছি, মানে বরের রাগটা এই শার্টের ওপর দিয়ে আমি ঝালিয়ে নিচ্ছি। তো যাই হোক, আর কি, তোমরাও নিশ্চয়ই এরকম করো, এগুলো একটু মজার কথা। তো মাঝে মাঝে বরের সঙ্গে লেগে যায় এটা নিয়ে ওটা নিয়ে। তো যাই হোক, সেইগুলো ঝগড়া ঝাঁটি সবার সংসারেই হয়, সবার মধ্যেই হয়, আশা করি তোমাদের মধ্যেও হয়, আমাদের মধ্যেও হয়। তো সেইগুলো টিকে থাকা ঝগড়া তো নয়, সবার সংসারেই এরকম একটু কথা কাটাকাটি ঝগড়া বিবাদ যেগুলো হয়, দিন শেষে যেগুলো আবার মিটেও যায়, এই আর কি। সংসার তো এরই নাম, সংসার যাকে বলে। শুধুমাত্র ফিজিক্যাল রিলেশন করার জন্যই বা সন্তানের জন্ম দেবার জন্য মানুষ তো আর সংসার করে না। সংসার আসলে একটা অভ্যাস, যা একসাথে থাকতে থাকতে গড়ে ওঠে। সংসার মানে হলো একসাথে থাকতে থাকতে একে অপরের সমস্ত কিছুকে আত্মস্থ করে নেওয়া। মানুষটা সামনে এসে দাঁড়ালেই তার মনে কী চলছে সেটা বুঝে ফেলা।
সন্ধেবেলা মানুষটা অফিস থেকে ফিরলে এক গ্লাস জল, এক কাপ চা রোজই তার সামনে তুলে ধরার নামই হলো সংসার। সংসার মানে জামার ছেঁড়া বোতাম সেলাই করতে করতে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝিগুলোকেও একটু আধটু সেলাই করে নেওয়া। তো ফ্রেন্ডস, আমি কিন্তু এখন বেরিয়ে পড়েছি ভূতুকে স্কুল থেকে নিয়ে আসার জন্য যাচ্ছি। বরকে টিফিন টিফিন খাইয়ে পাঠিয়ে দিলাম অফিসে, আর এদিকে আমি বেরিয়ে পড়েছি ভূতুকে নিতে। ভূতুর এখন এক্সাম চলছে, আর সে কারণে একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে। আর অটো দাদা, টোটো দাদা যাই বলি না কেন, সে এখন একটু আরামে আছে, ছুটিতে আছে, সে আসছে না আমাদেরকে দিতে বা নিতে। তো সেই কারণে তাকে ছাড়া এখন আমাকে পায়ে হেঁটেই যেতে হচ্ছে। তো দেখো ভূতু কিন্তু বাড়িতে চলে এসছে, আর এসে কিন্তু সে পড়তেও বসে গেছে। একটু খাবার দাবার খেয়ে নিয়েছে, তারপর এখন পড়তে বসে গেছে। যেহেতু ওর রোজ দিন পরীক্ষা থাকছে আর ও সময় নষ্ট করতে চাইছে না, তো সে কারণেই ও নিজের কাজ নিজে করছে। আর আমার রয়েছে এখন রান্না বান্না, একটু করে নেব চিকেন। সকাল সকাল রান্না তো দেখেইছো করতে পারিনি আজকে, অন্যভাবে সকালটা শুরু হয়েছিল, তো সেই কারণে রান্না হয়নি। ভাত করেছিলাম, একটু কুঁদরি ভাজা করেছিলাম, আর এখন একটু চিকেন করব। আর রয়েছে বাসন কোসন, সেগুলো একটু এখন মেজে নেব। এই আর কি, মাজতে মাজতে তোমাদের সঙ্গে করব গল্প। আজকে গল্প হচ্ছিল তোমাদের সঙ্গে সংসার নিয়ে। এই সংসার আসলে কি? সংসার মানে অনেক কিছু। সংসার মানে তোমার আমার যা তা আমাদের হয়ে ওঠা। মাছের ঝোলে নুন কম বা বেশি হলেও চুপচাপ খেয়ে নেওয়া। সংসার মানে কারো ভুল কারো শুধরে নেওয়া। ভেজা গামছা বা তোয়ালে বিছানায় পড়ে থাকা নিয়ে চিৎকার করতে করতে নিজেই মেলে দেওয়া। সংসার মানে অ্যাডজাস্টমেন্ট। সংসার মানে জন্মদিন, অ্যানিভার্সারি, প্রথম দেখা, সমস্ত ডেট ভুলে গেলেও অভিমানে সবটা মাপ। সংসার মানে একজনের পছন্দেই অন্যজনের মানিয়ে চলা। সংসার হলো একটা প্রতিজ্ঞা, যার ভেতর মান, অভিমান, রাগ, ক্ষোভ, দুঃখ, ব্যথা যাই থাক না কেন, দিনের শেষে একে অপরের পাশে থাকা, রাতের খাবার একসাথে সেরে এক বিছানায় সমস্ত ক্লান্তি ঢেলে দিয়ে একটু শান্তির ঘুম। সংসারে ভাঙা গড়া ওঠানামা থাকবেই, কখনো ভাব কখনো আড়ি থাকবে। তা বলে মুখ ফেরালে চলবে না, হাঁফিয়ে গেলেও চলবে না। একে অপরের অসময়ে সাহস জোগাতে হবে, পাশে থাকতে হবে।
একটু মেনে আর মানিয়ে নিতে পারলেই জীবন, সংসার এবং সম্পর্ক সুন্দর হয়ে ওঠে। আর হ্যাঁ, সংসারকে সুন্দর করার মূল মানদণ্ড হলো মেনে নেওয়া। ভালো মন্দ সমস্তকে তুমি যখন মেনে নেবে, তখনই কিন্তু অপরপক্ষ মানিয়ে নেবার চেষ্টা করবে। আসলে একটা সুখী সংসার তখনই তৈরি হতে পারে যখন সংসারে মেনে এবং মানিয়ে নিয়ে সম্পর্কগুলো সুন্দর হয়ে উঠবে। তো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে সংসার নিয়ে কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে এসে ওষুধ খেলাম, ভূতুকে জল দিলাম, তারপরে এখন আমি করে নিচ্ছি আমার ব্যায়ামগুলো। তো আমার দুটো অপারেশন করার কথা হয়েছে, তোমরা অনেকেই জানো। আর এই ব্যায়ামগুলো করার জন্য কিন্তু একটা প্রবলেম সেরে যেতে পারে, ডাক্তাররা বলেছে। তো সেটা যদি সেরে যায় তাহলে কিন্তু আমাকে আর একটা অপারেশন করাতে হবে না, আর আরেকটা অপারেশন কিন্তু মাস্ট, ওটা করাতেই হবে। তো আমার কি হয়েছে না হয়েছে সেটা জানিয়ে আমি তোমাদেরকে পরে ভিডিও দেব। তো যেটা হয়েছে সেটা আমার বলতে বড্ড ইতস্তত লাগছে, বড্ড ভয় ভয় করছে, যেটা খুবই খারাপ লাগছে আর কি, যে এরকম একটা সমস্যা, এরকম একটা অসুখ আমার ধরা পড়লো। তো যাই হোক, আর কি করা যাবে, সমস্যা এরকমই দরজায় এসে দাঁড়িয়ে যায় মানুষের, তুমি চাও বা না চাও সমস্যা এসে দাঁড়িয়ে যাবেই। তো সেটাকে এখন কিভাবে সলভ করা যায়, কিভাবে তার থেকে বেরিয়ে আসা যায়, সেটাই এখন দেখার, যে কতটা কি অপারেশানটা সাকসেসফুল হয়, কতটা কি আমি সুস্থ হয়ে উঠতে পারি। তো তোমরা সবাই একটু আমার জন্য প্রে করো যাতে আমি সুস্থ হয়ে যাই। আমার তো ভীষণই ভয় করছে, যেহেতু আমার আগেও একটা অপারেশান ছিল, অপারেশনের অভিজ্ঞতা আমার রয়েছে। তো অপারেশন মানে একটা মারাত্মক ভয়ের ব্যাপার, সাধারণ ব্যাপার তো নয়। তো সেটা নিয়ে তো ভয় একটা কাজ করছেই, আর এটা আরেকটা গুরুতর অপারেশান, তো সেটা নিয়ে আমার ভীষণই ভয় করছে, কি হবে না হবে আমি জানি না। শুধু ভগবানকে ডাকছি যে যাতে সুস্থ মতো অপারেশানটা হয়ে যায়, আর অপারেশানের পরে যাতে আমি সুস্থ হয়ে যাই, এটাই আর কি। তো তোমরা আবারও বলছি, আমার জন্য একটু প্রে করো যাতে আমি সুস্থ হয়ে যাই, ভালো হয়ে যাই। আর শরীরটা তো আজকাল একদমই ভালো থাকছে না, একদমই ভালো থাকে না।
ভিডিও এই জন্য আমি কন্টিনিউ করতে পারি না, এডিট করতে পারি না। তো এডিট না হলে ভিডিও আমি আপলোডও করতে পারি না, তো এটাই সমস্যা হয়ে যায়। আজকেও শরীরটা খুব খারাপ, কিন্তু কিছু করার নেই, খারাপ থাকলেও আমাকে কাজ তো করতেই হবে। যতক্ষণ আমি বেঁচে আছি ততক্ষণ আমাকে ভালো লাগুক না লাগুক কাজগুলো আমাকে করে যেতেই হবে, এই আর কি। ঘরে তো আমাকে হেল্প করার কেউ নেই, তো সে কারণে আমাকেই সব করতে হয়। শরীর খারাপ নিয়েও ভুতুকে আনতে যেতে হয়, ঘরের কাজ করতে হয়। তো যাই হোক, এত এত সমস্যা, আর সেই সমস্যার কথা আর কি বলি বলো, তোমাদের সঙ্গে শেয়ার করতেই থাকি আমার সমস্যাগুলো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এদিকে কিন্তু আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, এখন আমি চিকেন করছি। আর চিকেনের আলুটা ভাজাও হয়ে গেল। আর এখন কিন্তু আমি চিকেনে ফোড়নটা দিয়ে দেবো। তো ফোড়নের জন্য আজকাল আমি পাঁচ ফোড়ন ইউজ করছি, তোমরা কি ফোড়নে দাও আমাকে একটু কমেন্ট করে জানিও অবশ্যই। জিরে ফোড়ন অনেক দিন খেয়েছি, তো আমি কিন্তু গরম মশলা, তেজপাতা আর এই দিকে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, তাই দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। আর তারপরে মাংসগুলো আগে থেকে ম্যারিনেট করা ছিল, সেগুলোকে দিয়ে ভালো করে আমি এখন কষিয়ে নিচ্ছি। জিরের গন্ধটাতে মাংসটাতে না একটা আলাদা রকমের অন্যরকম স্মেল আসে না, ফ্লেভারটা অন্যরকম হয় না। আর যখনই পাঁচ ফোড়ন দিই ফ্লেভারটা যেন অন্যরকম একটা স্বাদের হয়ে যায় আর টেস্টটাও বেড়ে যায়। তো সেই কারণে আজকাল আমি পাঁচ ফোড়নটা ইউজ করছি মাংসে। তো তোমরা কি ইউজ করো সেটা কিন্তু অবশ্যই আমার জানার ইচ্ছে রইল। আমি যদিও রান্নাবান্না ঠিকঠাক মতো জানি না, যখন যেমন ভালো লাগে আমি তখন সেভাবে করেই করি, সংসারটা এইভাবে করেই চালিয়ে নিচ্ছি। যেহেতু বাড়িতে আমি সবার ছোট ছিলাম, সে কারণে রান্নাবান্নার চাপ, দায় দায়িত্বটা মাথার উপর তেমন ছিল না। যখন যেটা ইচ্ছে হয়েছে করেছি, যখন যেটা ইচ্ছে হয়নি করিনি। রান্নাবান্না আমাকে কোনো দিনই করতে হয়নি বাড়িতে। ভাত ডাল এগুলো সাধারণত পারি, আর কি কী দিয়ে কী করতে হয় এগুলো কখনো শিখিনি, মা দিদিদের কাছে বসে কখনো শেখা হয়নি। যখনই সংসারটা ভুতুর বাবার সঙ্গে করতে শুরু করলাম তখন থেকে কিন্তু আমাকে এগুলো করতে হচ্ছে আন্দাজে, জেনে বুঝে, কিছুটা ইউটিউব দেখে, তো এভাবেই করছি। প্রথম রান্না শুরু হয়েছিল আমার ভুতুর বাবার জন্য রান্না করব বলে, সেটা বিয়ের আগে। তো যাই হোক, ওকে কিছু করে খাওয়াবো বলেই তখন এটা ওটা করে খাওয়াতাম ওকে। তখন থেকে রান্নাবান্না শুরু করেছিলাম। কখনো ডিমের কারি করতাম, কখনো চিকেন কারি করতাম, কখনো পিঠে করেছি। তো এইভাবেই আর কি মানুষ একটা ভালোবাসার জন্য, একটা কাছের মানুষের জন্য, একটা নিজের মানুষের জন্য কত কী না করে, এগুলো সব নিজেকে দিয়ে বুঝেছি, বুঝি। আর আমরা কত আশা করে একটা সংসার করি, সংসার তৈরি করি, তো সেই সংসারটা সুন্দর হয়ে ওঠে তখনই যখন আমরা একে অপরের পাশাপাশি থেকে সারাটা জীবন একসাথে সুখে হোক বা দুঃখে হোক সমস্ত পরিস্থিতিকে একসঙ্গে সামাল দিয়ে একসাথে জীবনের পথটা অতিক্রম করতে পারি, তাহলে কিন্তু জীবন অনেক বেশি সুন্দর হয়ে ওঠে। দুটো মানুষ ভালোবেসে একটা সংসার তৈরি করে, তাদের কত রকম প্রচেষ্টা চলে একটা সংসারকে টিকিয়ে রাখার জন্য, তাদের সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য, তাদের ভালোবাসাটাকে টিকিয়ে রাখার জন্য। আর কিছু কিছু মানুষ আছে আমাদের জীবনে, বা প্রত্যেকটা মানুষের জীবনেই বলা যায় এমন কিছু মানুষ আছে যারা কিনা মানুষের সুখটাকে সহ্য করতে পারে না, ভালো থাকাগুলোকে সহ্য করতে পারে না। তারা কিন্তু তাদেরকে হিংসা করে, তাদের ভালো একদমই চায় না। তারা সামনে হোক বা পেছনে খারাপ তো চেয়েই থাকে। কিছু কিছু মানুষ সামনেও মানুষকে খারাপ কথা শোনায়, অভিশাপ করে, যেটা খুবই খারাপ। মানুষকে অভিশাপ করা কখনোই উচিত না। আর আমি যতটুকু বুঝি, অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্ত কিন্তু নিজের জন্যই তৈরি হয়ে থাকে, সেই গর্তে কিন্তু একদিন না একদিন নিজেকেই পড়তে হয়। আর অন্যকে অভিশাপ করলে সেই অভিশাপ কিন্তু নিজের গায়েও লাগে, এমনটাই আমি জানি। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলা হয়ে গেল। আমি কিন্তু চিকেনটা বসিয়ে দিয়ে ছাদে চলে গেছিলাম জামা কাপড় মেলতে। আর এখন চলে এলাম, দেখো চিকেনটা কিন্তু হয়ে গেছে। আর ভূতু আমাকে বলেছিল, মা একটু কষা মাংস দিও, আর আমি কিন্তু কষা মাংসটা একদম তুলে রাখতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এখন ঝোল থেকেই ওকে একটু মাংস তুলে আমি দেব, যেটা ও খাবে। তো এটা যেন আমাদের প্রত্যেকের জীবনেই একটা কমন ব্যাপার, কমন কথা যে মা একটু কষা মাংস দাও তো, বাটি নিয়ে গিয়ে মায়ের কাছে হাজির হয়ে। তো এটা একটা কমন কথা আমাদের প্রত্যেকের জীবনেরই, যেটা এখন কিন্তু আমাদের বাচ্চারাও বলে। তো দেখো আমি দু পিস চিকেন কিন্তু নিয়ে নিয়েছি ভুতুর জন্য, আর এটা এখন আমি ভুতুকে দিয়ে আসবো, আর তারপরে কিন্তু আমি চলে যাব স্নানে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিয়ে কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলো না। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, সাথে থেকো। আর সবাই অনেক অনেক ভালো থেকো। আমি ইতি আবারও ফিরে আসবো অন্য কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা, বাই বাই।